শবে বরাআত সম্পর্কে তিন শ্রেণীর মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ শবে বরাতকেই অস্বীকার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু শবে বারাআত। শবে বারাআত সম্পর্কে তিন শ্রেণীর মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ শবে বরাতকেই অস্বীকার করেন এবং তারা বলেন শবে বারআত উপমহাদেশের গজানো আগাছা, শরিয়াতের কোনো অস্তিত্ব নেই। আরেক শ্রেণীর মানুষ শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ির শিকার। তারা শবে বরাতকে কেন্দ্র করে ডজন খানিক বিদাত আবিষ্কার করেছেন। এরা কিছু বিদাতি দল এবং সাধারণ মুমিন মুসলিম। শবে বরাতের বিষয়ে আমরা হলাম মধ্যপন্থী মানুষ। আমাদের মতে শবে বারাআত ফজিলতপূর্ণ রজনী, এ রাতে বিদাত মুক্তভাবে বেশি বেশি ইবাদত করা উচিত। ইবাদত বলতে নামাজ, কালাম, তিলাওয়াত, দোয়া, দরুদ প্রভৃতি। শবে বরাত কেন্দ্রিক বিদাত সম্পর্কে আল্লাহ চাইলে আমরা অন্য কোনো মজলিসে আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু তারা যারা শবে বরাতকেই অস্বীকার করেন এবং বলেন যে শরিয়াতে এর কোনো অস্তিত্ব নেই, এটা উপমহাদেশের নিছক একটা প্রথা প্রচলন। যারা এভাবে শবে বরাতের ফজিলতকে অস্বীকার করেন তাদের এ অস্বীকার করাটা কতটা যুক্তিযুক্ত, আমাদের আজ আলোচনার বিষয়বস্তু এটাই। আরবি অষ্টম মাসের নাম হলো শাবান মাস। এই শাবান মাসের মধ্যম তারিখের রজনীকে বলা হয় শবে বারাআত। যারা এ রজনীর ফজিলত অস্বীকার করেন তারা এই নামটাকে কেন্দ্র করে দুটো অভিযোগ উত্থাপন করেছেন। তাদের প্রথম অভিযোগ হলো শবে বারাআত কথাটা ফার্সি শব্দ, এ থেকেই বোঝা যাচ্ছে শরিয়াতে শবে বরাতের কোনো অস্তিত্ব নেই। যদি শরিয়াতের কোনো অস্তিত্ব থাকতো তাহলে নামটা ফার্সিতে হতো না, নামটা হতো আরবিতে।
জবাব, এটা শবে বরাত অস্বীকারীদের একটা মৌলিক ভুল। কেননা আমরা সকলেই জানি ইসলামের বুনিয়াদ পাঁচটা স্তম্ভের উপর, তার মধ্যে দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। এ নামাজ কথাটাও তো আরবি নয়, তাহলে কি আমরা নামাজের অস্বীকার করে দেব? একটা স্তম্ভ হলো রোজা, এই রোজা কথাটাও তো আরবি নয়, এটা ফার্সি শব্দ, তাহলে কি রোজাটাকে অস্বীকার করা হবে? যেটাকে আমরা বলি নামাজ, কোরআন হাদিসে সেটাকে বলা হয়েছে সলাত। যেটাকে আমরা বলি রোজা, কোরআন হাদিসে সেটাকে বলা হয়েছে সিয়াম। অনুরূপভাবে যেটাকে বলা হয় শবে বারাত, হাদিস এবং মুহাদ্দিসিনরা সেটাকে বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম তারিখের রজনী। অতএব শবে বরাত কথাটা ফার্সি বলে শবে বরাতটাই অস্বীকার করা এটা একটা মৌলিক ভুল। শবে বরাত শব্দটাকে কেন্দ্র করে এ রজনীর ফজিলত অস্বীকারীদের দ্বিতীয় অভিযোগ হল, সব মানে রাত আর বারাআত মানে বিরূপ হওয়া, বয়কট করা। যেমন কোরআন মাজিদের নয় নম্বর সূরার নাম বারাআত, সূরা বারাআত, যার অপর নাম সূরা তওবা। এই বারাআত মানে বিরূপ হওয়া, বয়কট করা। তাহলে শবে বারাআত মানে বিরূপ হওয়ার রাত, বয়কট করার রাত। অতএব এটাকে এবাদাত রজনী ভাবা নিশ্চয়ই ভুল। এটা শবে বরাত অস্বীকারীদের একটা অভিযোগ। এর জবাব, এক্ষেত্রে বারাত শব্দের অর্থ বয়কট করা, বিরূপ হওয়া, এটা প্রযোজ্য নয়। এখানে বারাত মানে মুক্তি, অতএব শবে বারাত মানে মুক্তি রজনী, এটাই ঠিক। মানুষেরা এ রজনীতে পাপ মুক্ত হয়, জাহান্নাম থেকে মুক্তি পায়, তাই এর নাম হলো শবে বারাআত, মুক্তি রজনী। আর বারাত শব্দের অর্থ মুক্তি, এর প্রমাণ হলো লিসানুল আরব, আরবি অভিধান, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশো ছেষট্টি, আল মোজামুল ওয়াসিত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা, আল মুনজিদ একত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে লেখা আছে বারিআ ইয়াবরাউ বুরু আন বারা আন ও বারা আতাম মিনাল আইবি আবিদাইন।
এর মানে হলো তাখাল্লাসা ও সালিমা মিনহু, মানে মুক্তি পাওয়া, পাপ মুক্ত হওয়া, ঋণ মুক্ত হওয়া। বারাত মানে মুক্ত হওয়া বা মুক্তি পাওয়া। আর আমাদের ভারত উপমহাদেশে বহুল প্রচলিত আরবি উর্দু অভিধানের নাম হলো মিসবাহুল লোগাত। এই মিসবাহুল লোগাতে চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় লেখা আছে বারিয়া ইয়াবরা উবরু আন বারা আন ও বারা আহসান, এর মানে খালাসি পানা, নাজাত পানা, রেহাই পাওয়া, মুক্তি পাওয়া। অতএব বারাআত মানে নাজাত, রেহাই, মুক্তি। সুতরাং শবে বারাআত মানে মুক্তি রজনী, এটাই সঠিক। পরবর্তী আলোচনা, শবে বরাতের ফজিলত সম্পর্কে আহলে হাদিস ভাইদের মান্যবর মুহাদ্দিসিনগণ কি বলেন এ সম্পর্কে আমরা সর্বপ্রথম দেখব আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী সাহেবের মন্তব্য কি। আব্দুর রহমান মুবারকপুরী হলেন সুনানে তিরমিজির বিখ্যাত ভাষ্যকার। তিনি তোহফাতুল আহওয়াজি শারহে তিরমিজিতে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর তিনশো পঁয়ষট্টিতে লিখেছেন, ইলাম আন্নাহু ওয়ারাদা ফি ফদিলাতি লাইলাতিন নিসফি মিন শাবানা ইদ্দাতু আহাদিস মাজমুউহা ইয়াদুল্লু আলা আন্না লাহা আসলান। তরজমা, জানা দরকার যে শাবান মাসের মধ্যম রজনীর ফজিলত সম্পর্কে বেশ কিছু হাদিস বর্ণিত আছে। আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী বলছেন, সেগুলি সামগ্রিকভাবে প্রমাণ করে যে এ রজনীর ফজিলত শরিয়াত ভিত্তিক। আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী তারপর ছটা হাদিস উল্লেখ করার পর তোহফাতুল আহওয়াজি খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর তিনশো সাতষট্টিতে শবে বরাত অস্বীকারীদের প্রতিবাদ করে লিখেছেন, ফাহাজিহিল আহাদিসু বিমজমুইহা হুজ্জাতুন আলা মান জাআমা আন্নাহু লাম ইয়াসবুত ফি ফদিলাতি লাইলাতিন নিসফি মিন শাবানা শাইউন। তরজমা, তিনি বলছেন এই হাদিসগুলি সামগ্রিকভাবে তাদের বিপক্ষে প্রমাণবাহী দলিল, যাদের ধারণা হলো শাবান মাসের মধ্যম রজনীর কোনো ফজিলত প্রমাণিত নয়।
যারা মনে করে যে শাবান মাসের মধ্যম রজনীর কোনো ফজিলত নেই, এই হাদিসগুলো তাদের বিরুদ্ধে প্রমাণবাহী দলিল। আব্দুর রহমান মুবারকপুরী সাহেব লিখেছেন। অতএব বর্তমান যুগে যারা বই পুস্তক লিখে কিংবা সোশ্যাল মিডিয়া দ্বারা জনসাধারণকে এটা বোঝাতে চাইছেন যে শবে বরাত ভারত উপমহাদেশের গজানো আগাছা, তারা আল্লামা আব্দুর রহমান মুবারকপুরীর তোহফাতুল আহওয়াজি কেতাবটি পড়ে দেখবেন কি। এবার আমরা আলোচনা করব শবে বরাতের ফজিলত সম্পর্কে আল্লামা ইবনে তাইমিয়ার মন্তব্য কি। আল্লামা তাকিউদ্দিন ইবনে তাইমিয়ার মৃত্যু সাতশো আঠাশ হিজরিতে, তার মানে তিনি আজ থেকে সাতশো তেরো বছর আগেকার মানুষ। তিনি বহু মাসাইলে জুমহুর উলামার সাথে দ্বিমত পোষণ করেছেন, কিন্তু শবে বরাতের বিষয়ে তিনি জুমহুর উলামার সাথে একমত। আমার আহলে হাদিস ভাইদের পরিমণ্ডলে আল্লামা ইবনে তাইমিয়া একজন মান্যবর মুহাদ্দিস। সে আল্লামা ইবনে তাইমিয়া ফতোয়া গ্রন্থে খণ্ড নম্বর তেইশ পৃষ্ঠা নম্বর সাতাত্তরে শবে বরাত সম্পর্কে লিখেছেন, আম্মা লাইলাতুন নিসফ ফাকাদ রুবিয়া ফি ফাযলিহা আহাদিসু ওয়া আথার ওয়া নুকিলা আন তাইফাতি মিনাস সালাফ আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা ফাসালাতুর রাজুলি ফিহা ওয়াহদাহ قد تقدم فيه السلف وله فيه حجة فلا ينكر مثل هذا। তর্জমা করছি। আল্লামা ইবনে তাইমিয়া বলছেন, শাবান মাসের মধ্যম রজনীর ফজিলত সম্পর্কে বহু হাদিস এবং সাহাবাদের বাণী বর্ণিত আছে। রুবিয়া ফি ফজলিহা আহাদিস ওয়া আসার, বহু হাদিস এবং সাহাবাদের বাণী বর্ণিত আছে। তারপরে তিনি লিখছেন, ওয়া নুকিলা আন তাইফাতি মিনাস সালাফ আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা, আর সালাফে সালেহিনদের একটি জামাত সম্পর্কে বর্ণিত আছে যে তারা এই রজনীতে নামাজ আদায় করতেন। এখানে আমি বলছি যে তাহলে আল্লামা ইবনে তাইমিয়ার মন্তব্য অনুযায়ী সালাফে সালেহিন এই রজনীতে নামাজ পড়তেন বিশেষভাবে। অতএব যারা নিজেদেরকে সালাফি ভাবেন তাদের কর্তব্য সালাফে সালেহিনদের আমলকে ফলো করা। যাই হোক, আল্লামা ইবনে তাইমিয়া আগে লিখছেন, ফাসালাতুর রাজুলি ফিহা ওয়াহদাহ কাদ তাকাদ্দামা ফিহি সালাফ ওয়ালাহু ফিহি হুজ্জাহ।
অতএব এ রাতে কোনো ব্যক্তির একাকী নামাজ পড়া সম্পর্কে সালাফে সালেহিনের আমল বর্ণিত আছে এবং তার জন্য এর সপক্ষে দলিল প্রমাণ আছে। আল্লামা ইবনে তাইমিয়া লিখছেন, ফালা ইউনকারু মিসলু হাজা, তাই এ ধরনের জিনিস অস্বীকার করা যায় না। ফাতাওয়া ইবনে তাইমিয়া খণ্ড নম্বর তেইশ পৃষ্ঠা নম্বর সাতাত্তর। অতএব আমাদের ভারত উপমহাদেশে যারা বর্তমান প্রচার করছেন যে শবে বরাতে ইবাদত আরাধনা করাটা ভারত উপমহাদেশের নিছক প্রথা প্রচলন, শরিয়াতে এর কোনো অস্তিত্ব নেই, তারা আল্লামা ইবনে তাইমিয়ার এই মন্তব্যটাকে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন কি? এবার আলোচনা করি শবে বরাতের ফজিলত সম্পর্কে আল্লামা নাসিরুদ্দিন আলবানী কি বলেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী আহলে হাদিস পরিবেশে কতটা সমাদৃত ব্যক্তিত্ব তে সম্পর্কে কিছু বলার প্রয়োজন আছে বলে মনে হয় না। এই আল্লামা আলবানী সিলসিলাতুল আহাদিসি সাহিহাহ কিতাবে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশে একটা হেডিং লিখছেন, মা সাহা ফি লাইলাতিন নিসফ, তর্জমা শাবানের মধ্যম রজনী সম্পর্কে সহিহ হাদিস। তারপর সিলসিলাতুল আহাদিসি সাহিহা কিতাবের এগারোশো চুয়াল্লিশ ক্রমিক নম্বরের হাদিসটি হেডিংয়েই তিনি লিপিবদ্ধ করেছেন। তিনি লিখেছেন, ইয়াত্তালিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। তরজমা, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যম রজনীতে নিজ মখলুকের প্রতি বিশেষ নেক নজর দেন এবং মুশরিক ও শত্রুতা পোষণকারী ব্যক্তি ছাড়া সকলকেই ক্ষমা করে দেন। এ হাদিসটাকে লেখার পর আল্লামা আলবানী বলছেন হাদিসুন সাহিহ, এটা সহিহ হাদিস। আলবানী বলছেন রুবিয়া আন জামাআতিন মিনাস সাহাবা মিন তুরুকিন মুখতালিফা ইয়াশুদ্দু বাযুহা বাযান। এ হাদিসটি একদল সাহাবা থেকে এমন বিভিন্ন সূত্রে বর্ণিত যে সেগুলি একে অপরকে সুদৃঢ় সাব্যস্ত করে। তারপর আল্লামা আলবানী আটজন সাহাবার নাম উল্লেখ করেছেন, মুআজ ইবনু জাবাল, আবু সালাবা খুশানি, আব্দুল্লাহ ইবনে আমর, আবু মুসা আশআরি, আবু হুরায়রা, আবু বকর সিদ্দিক, আউফ ইবনে মালিক ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওয়া আনহুম আজমাইন।
এই আটজন সাহাবা থেকে বিভিন্ন সনদে হাদিস উল্লেখ করার পর একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় যে লিখছেন, ওয়া জুমলাতুল কাউল আন্নাল হাদিস বিমাজমুই হাযিহি তুরুক সহিহুম বিলা রাইব। তরজমা, মোট কথা, এসব সূত্রে বর্ণিত হাদিস নিঃসন্দেহে সহি। আল্লামা আলবানী বলছেন এসব সূত্রে বর্ণিত হাদিস নিঃসন্দেহে সহি। অতএব যারা প্রচার করছেন যে শবে বরাত সম্পর্কে কোনো সহি হাদিস নেই, এবং যারা বলছেন যে শবে বরাতে ইবাদত করা নিঃসন্দেহে বিদাত, কিংবা কেউ কেউ বলছেন যে শবে বরাত সম্পর্কে যা কিছু বর্ণিত আছে সবগুলো নগদ মিথ্যে, এ ধরনের কথা যারা মিডিয়াতে প্রচার করছেন তারা আল্লামা নাসিরউদ্দিন আলবানীর সিলসিলাতুল আহাদিস সাহিহা কিতাবটি ঠান্ডা মাথায় পড়ে দেখবেন কি, খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়ে দেখুন। তিনি শেষ পর্বে এসে তাদের বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করেছেন যারা শবে বরাতের ফজিলতকে অস্বীকার করছেন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।